গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো যে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে নিয়েছি, তোমার দাদাভাই আর আমি খাবো। তো তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর এই যে আমি খেয়ে নিচ্ছি চাটা। চা খেয়ে যে রান্নাঘর টেবিলটা মুছে নিচ্ছি আমি। তো চাটা খাওয়া দাওয়া এবার সকালের বাসি কাজে লেগে পড়তে হবে। আর এদিকে বৃষ্টিও হচ্ছে, তো এই যে ঘরটা এবারে ঝাঁট দিয়ে নেবো। আর এই যে গুড্ডু এখানে বাঁধা আছে, তো এই যে ঘরটা আমার ঝাঁট দিয়ে নিচ্ছি আমি। ঘরটার ঝাঁট দিয়ে এসে এই যে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরটা আমি ঝাঁট দিয়ে নেব, তারপরে বাসনগুলোও মেজে নেবো আমি। এই যে এঁঠো বাসনগুলো কলপাটে রেখে দিয়ে গেছিলাম, এই যে বাসনগুলো আমি মেজে নিচ্ছি এখন। এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই গোয়াল ঘরে চলে এলাম ছাগলটা বের করতে। তো তো বৃষ্টির জন্য বাইরে বেরোতেই চাইছে না, ওকে টানতে টানতে নিয়ে যেতে হচ্ছে আমাকে।
এই যে বন্ধুরা, তোমার দিদিভাই আমি যাচ্ছি। কালকে সারাদিন বৃষ্টি, কালকে রাত্রেও বৃষ্টি, বৃষ্টি প্রচুর। মাঠে দেখো জল কত, সবাই জাল বসিয়েছি, আমরাও জাল বসিয়েছি। তোমার দিদিভাই আমি যাচ্ছি জাল দেখতে। তো চলো গিয়ে দেখা হচ্ছে কি মাছ পড়ছে না।
এই যে তোমার দাদাভাইয়ের সাথে মাঠে চলে এসেছি। এই যে মাঠে জাল পেতেছে তোমার দাদাভাই, তো দেখি জালে কি মাছ লেগেছে আর তোমাদেরকেও দেখাবো। আর এদিকে মাঠে দেখো কত জল বন্ধুরা, যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, এখনও বৃষ্টি হচ্ছে। তো এই যে কতগুলো মাছ লেগেছে, আর এটা যেহেতু পুঁটি মাছ, তাই শুধু পুঁটি মাছ আর কিছু মরালা মাছও লেগেছে। তো এবারে জাল থেকে মাছগুলো সব ছাড়িয়ে নেবে তোমার দাদাভাই। তো এই যে মাছগুলো ছাড়ানো হয়ে গেলে আবার জালটা পেতে দিবে, আবার পরে একটু পরে তুলবে ওটাকে। এই যে এই এতগুলো মাছ লেগেছে একবারে, আবার জালটা মেরে পেতে দিয়েছে তোমার দাদাভাই।
এই যে দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছে দুদিন ধরে, কিভাবে জল যাচ্ছে দেখো।
মানে আবার শোনা যাবে না।
আমরা জাল পেতেছি, জাল পেতেছি, অল্প স্বল্প মাছ পড়েছে, আবার একবার তুলবো। তো দেখো কিভাবে বাতাস বৃষ্টি হচ্ছে দেখো দুদিন ধরে, দেখেছো? এই যে এদিকে দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির পাশের ছেলেগুলা, তারাও জাল পেতেছে। এই যে শুভ আছে, সৌম্য আছে।
যে এতগুলো মাছ ধরে নিয়ে এসে নিয়ে এসছে আজকে। তো এই যে মাছগুলো সব বাছতে বসে গেছি আমি আর তোমার দাদাভাই। তোমার দাদাভাই ছোটো ছোটো মাছগুলো বাছছে আর আমি বড় পুঁটি মাছগুলো বেছে নিচ্ছি। তো মাছ টাছ বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি আমি। তো আমার ধোয়া টোয়া হয়ে গেছে, তারপরে আমি স্নান টান করে নেবো। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই রান্না করতে দেরি হয়ে যাবে আমার। এই স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি আমি। তো এই যে মশলাগুলো আমি বেটে নেব। তো আজকে অল্প শসা নিয়েছি আর একটু রসুন আর অল্প করে জিরে নিয়েছি। তো এগুলো বেটে নেবো আগে। এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে, এই তুলে নিচ্ছি। তারপর যে সকালে যে চা খেয়েছিলাম, কিছু খাবার জন্য অল্প করে মুড়ি নিয়েছি আমি, শসা চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। এই যে মুড়ি খেয়েছি, তারপর চলে এলাম রান্নার কাছে। তো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এই যে মাছগুলো বেছেছিলাম মাছগুলো সব ভাজছি। আর এই মাছগুলো প্রচুর টাটকা, যে এক্ষুনি যেহেতু ধরে নিয়ে এসেছে যেন টাটকা মাছগুলো।
এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর ওদিকে ভাতও হয়ে গেছে। তো ভাতটা এবারে গড়িয়ে নেব আমি। এই যে ভাতটা আমার আমি গড়িয়ে নিচ্ছি। তারপরে রান্না বান্নাগুলো করবো, যেহেতু বেলা হয়ে যাচ্ছে। আর এই যে পুঁটি মাছগুলো ধরেছিলো, পুঁটি মাছগুলো ঝাল বাটন করবো। আর অল্প একটু আলুও কেটে দিয়েছি সরু সরু কেটে করে। তো এই যে সরষা, জিরে আর রসুন বেটেছিলাম, ওটা দিয়ে আজকে ঝাল বাটন করব। আর টমেটো, পেঁয়াজ টেঁয়াজ কাটা দিয়ে করেছি। এই মাছগুলো দিয়ে দিলাম আমি, বড় পুঁটি মাছগুলো দিয়ে ঝাল বাটন। আর এই যে ছোটো ছোটো গুঁড়া মাছগুলো ধরেছিলো সেগুলো দিয়ে পাতা পোড়া করব। তো সেটা আমি উনুনে করব। এই আমার ঝাল বাটনটা হয়ে গেছে, এবারে নামিয়ে দিয়ে এবারে আরেকটা রান্না করতে চলে যাব। এই যে উনুনে করবো এটা। তো এই যে গুঁড়া মাছগুলো যে বাটন বেটেছিলাম, সরষা, জিরে আর রসুন, ও বাটনটা দিয়ে দিলাম, বাটন বাটাটা। আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প করে সরষা তেল দিব। আর নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে পাতাটা আগে একটু উনুনে সেঁকে রেখেছিলাম, তো ওখানে একটু সরষের তেল দিয়ে দিয়ে একটু মাখিয়ে নেবো পাতাটা আমি। যে পাতাটা সরষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। যে মাছটা আমার মাখানো হয়ে গেছে, এবার পাতায় দিয়ে দেবো। তারপরে উনুনে এখন আগুন আছে, তো আগুনে একটা এটা পাতাটা ভালো করে ভাঁজ করে আমি আগুনে বসিয়ে দেবো। তো আমার পাতা পোড়া দিয়ে হয়ে যাবে। এই যে পাতাটা সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, এবারে আগুনে আমি বসিয়ে দেবো। তো আমার রান্না বান্না হয়ে গেছে। তোমার দাদাভাই আর ছেলে স্নান করে চলে এসেছে। তো এই যে খাবার দাবার বেড়ে নিয়েছি। আর তোমার দাদাভাই বলছে আজকে কী রান্না করেছি। তো আজকে এই যে পুঁটি মাছগুলো ঝাড় বাটন করেছিলাম, আর গুঁড়া মাছ দিয়ে গুঁড়া মাছগুলো দিয়ে পাতা পোড়া করেছিলাম। আর আজকে যেহেতু শসা ছিল বাড়িতে, তাই একটু সালাডও কেটে কেটে নিয়েছি। তো শসা, পেঁয়াজ, টমেটো অল্প করে কেটে নিয়েছি। আর এই মাছগুলো আছে যেহেতু মাঠের মাছ, টাটকা মাছ, তো খুবই স্বাদ বন্ধুরা। তোমার দাদাভাই সেটাই বলছে যে মাছগুলো খুব স্বাদ লাগছে খেতে। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমিয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিলো। তারপরে যে সন্ধ্যেবেলা চলে এসেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে তোমার আমার ছেলে যেহেতু চাউমিন খাবে বলো, তাই তোমার দাদাভাই চাউমিন নিয়ে এসেছে। তো আজকে চাউমিনটা তোমার দাদাভাই করছে। আর বাড়িতে তেমন কিছু ছিল না, তাই আলু আর ডিম দিয়ে আজকে চাউমিনটা করা হয়েছে। যে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা চাউমিনটা। তো এই যে যেহেতু বৃষ্টির জন্য আমাদের বাড়িতে কারেন্ট নেই এখন, তো এই যে অন্ধকার চার্জার লাইটটা জ্বালিয়ে দিয়েছি আর তিনজন খেতে বসে গেছি। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।